ফিজার, এই যে তুমি এই যে সংকীর্ণ সরু রাস্তায় আজকে গাড়ি চালাচ্ছ, এর আগেও গাড়ি চালাইছো, কোনো তো সমস্যা আছে?
জি ভাই। না ভাই।
তাহলে তুমি তো সংকীর্ণ রাস্তাগুলোতে, ছোট রাস্তাতে, লোকাল রাস্তাতে গাড়ি চালাইতে তো ভালোভাবে পারো।
জি ভাই।
এই যে সংকীর্ণ ব্রিজ, এই যে উঁচু ব্রিজ, এই যে উঁচু ব্রিজে তুমি গাড়ির গিয়ার ১ নম্বর শিফট করে এই যে সুন্দরভাবে এক টানে গাড়িটা নিয়ে যাচ্ছ এবং এই যে ব্রিজগুলোতে যে গ্যাপ আছে, গ্যাপ ধরতেছো, আস্তে ধীরে যাচ্ছ, খুব সুন্দর হচ্ছে।
জি ভাই। জি ভাই।
তাহলে তোমার তো মনে আছে যে আসলে আমি কিভাবে তোমাকে আমি উঁচু ব্রিজে এবং এই যে ব্রিজের মুখগুলোতে গ্যাপ থাকে, এই যে গ্যাপগুলোতে কিভাবে গাড়ি চালাইতে হয় এবং গ্যাপ ধরে গাড়ি চালাইতে হয়, তা তুমি সঠিকভাবে তো তোমার মনে তো আছে, সেভাবে তুমি তো গাড়ি চালাচ্ছ।
অবশ্যই ভাই। অবশ্যই ভাই।
সুন্দর। এই যে সামনে একটি গোল চত্বর, এটা নতুন একটা গোল চত্বর দিচ্ছে। নিয়ম অনুযায়ী কি গোল চত্বর ডান পাশে থাকবে এবং আস্তে ধীরে ডানে বামে দেখে গাড়ি নিয়ে যাইতে হবে ইন্ডিকেটর সিগন্যালের মাধ্যমে। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা মোটরসাইকেল তোমার গাড়িকে ওভারটেক করে গেল এই যে সংকীর্ণ রাস্তাতে, তুমি লুকিং গ্লাস ফলো করছো।
জি ভাই।
হ্যাঁ, সুন্দর।
জি ভাই।
আচ্ছা, সংকীর্ণ রাস্তাতে হোক আর যে কোনো রাস্তাতেই হোক, মিনিটে লুকিং গ্লাস কতবার দেখতে হয় ফিজার?
6 থেকে 8 বার ভাই।
6 থেকে 8 বার, সঠিক। তাহলে তোমার জানা আছে, মনে মনে রাখছো তুমি, যেটি আমি তোমাকে শিখাইছি মনে রাখছো।
জি ভাই।
সুন্দর,
জি ভাই।
খুব সুন্দর হয়েছে। এই যে রাস্তার পাশে যে মানুষ হাঁটতেছে, তুমি হর্ন দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছ, খুব সুন্দর হচ্ছে। তাহলে অবশ্যই রাস্তার পাশে যদি মানুষ যদি থাকে তাহলে হর্ন দিয়ে গাড়িকে সামনের দিকে চালাইতে হবে, তোমার তো সেটা মনে আছে, তাহলে তুমি সেই নিয়ম অনুযায়ী গাড়ি চালাচ্ছ।
জি ভাই। অবশ্যই ভাই।
আমার ড্রাইভিং ছাত্র আজ যে চকচকার রাস্তাতে গাড়ি চালাচ্ছে, তা আপনারা আজ বাস্তবে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন আসলে সে কিরকম গাড়ি চালানো শিখছে ফুলবাড়ি ড্রাইভিং প্রশিক্ষণ কেন্দ্রে। এর আগে আপনারা ভিডিও দেখতে পেয়েছেন ফুলবাড়ি শহরের রাস্তাতে আমার এই ড্রাইভিং ছাত্র গাড়ি চালাইছে, সে কিরকম গাড়ি চালাইছে তা ভিডিওতে দেখতে পেয়েছেন। আজ সে গাড়ি চালাচ্ছে ফুলবাড়ি শহরের সংকীর্ণ সরু রাস্তা, লোকাল রাস্তায় গাড়ি চালাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন খুবই আস্তে এবং ধীর গতিতে গাড়ি চালাচ্ছে, তা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন।